কালকে চারটা মুরগিতে ওজন দেখাইছিলাম, আজকে আমরা পাঁচটা মুরগির ওজন দেখাবো। তো এইখানে কয়টা মুরগি দিচ্ছেন? তিনটা।
তিনটা, হ্যাঁ।
তিনটা মুরগির ওজন তিন কেজি সাতশো আশি গ্রাম।
আটশো।
তো আমি একটা দিলাম, তিনটা একটু ভালো করে দেন, ঘুরে দেন।
তিনটা তিনটা জি তিনটে।
তিনটা। এই ভাই এই তো আসেন কোন জায়গা থেকে জানো? কিশোরগঞ্জ থেকে না?
হ্যাঁ, কিশোরগঞ্জ নিকলি থানা থেকে।
ও যাই হোক, তিনটা মুরগি দিচ্ছি নাকি?
জি তিনটে।
আচ্ছা, আর একটা মুরগি দিলাম, চারটা। আপনি একটা দেন তো।
হ্যাঁ, পানির পরে
পাঁচটা মুরগি ছয় কেজি পাঁচশো গ্রাম নাকি?
ছয় কেজি পাঁচশো।
ছয় কেজি পাঁচশো বিশ গ্রাম আছে নাকি?
হুম।
পাঁচটা মুরগিতে চল্লিশ দিন বয়স, ছয় কেজি পাঁচশো বিশ গ্রাম ওজন আছে। আমাদের খাবার পঁয়ত্রিশ বস্তা, একশো পঁয়ত্রিশ বস্তা শেষ গতকালকে রাত্রে। তা নতুন খাবার আবার নিয়ে এসেছি, নতুন খাবার নিয়ে এসেছি। এটা বাজার ধরার জন্য, আমরা বাজার ধরবো এই জন্য নতুন খাবার নিয়ে এসেছি। তো আমাদের সর্বোচ্চ মুরগির ওজন কতটুকু আছে আমরা এটা নেক্সট ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। খোদা হাফেজ।